হ্যালো এভরিওয়ান, আমি আপনাদের হোস্ট অভিষেক চলে এসেছি আবার আজকে একটা নতুন সত্যি ভৌতিক ঘটনা নিয়ে। আজকে যেই ঘটনাটা আমার কাছে এসেছে, এই ঘটনাটি আমাদের পাঠিয়েছেন খড়দাহ থেকে তমাল অধিকারী। অ্যাকচুয়ালি ঘটনাটা ঘটেছে ওনার শ্যালকের সাথে। ওনার শ্যালকের নাম সৌভিক। সৌভিকবাবুর সাথে এই ঘটনাটা ঘটেছিল। সৌভিকবাবুরা অ্যাকচুয়ালি গুজরাটেই থাকেন। তো গুজরাটের একটি শপিং মলকে কেন্দ্র করেই ঘটনা। অন্যান্য যেসব শপিং মলগুলো ছিল তার তুলনায় এই মলটি ছিল বেশ অনেকটাই বড় এবং অত্যাধুনিক। তবে মলটি যে জমির ওপর নির্মাণ করা হয়েছিল তা নিয়ে গুঞ্জন কিন্তু আগে থেকেই ছিল। তবে ঘটনা শুরু করার আগে কিছু কথা, আপনারাও যদি আপনাদের সাথে ঘটে যাওয়া এরকম সত্যি ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঘটনাটা লিখে পাঠিয়ে দিতে পারেন, অথবা যদি চান আপনারা যে আমাদের সাথে মুখোমুখি বসে আপনার সেই অভিজ্ঞতার কথা শেয়ার করবেন, তাহলেও আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা চাইলে আপনারা কল রেকর্ডিংয়ের মাধ্যমেও আপনার অভিজ্ঞতার কথা শেয়ার করতে পারেন। তবে চলুন ঘটনাটা শুরু করা যাক। তমালবাবুর যে শ্যালক অর্থাৎ সৌভিকবাবু, তিনি এই মলে কাজ করাকালীন বেশ কিছু ভৌতিক অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলেন। তো তাই আজকে এই ঘটনাটির মধ্যেই তিনি আমাদের শেয়ার করেছেন। সালটা তখন দু হাজার আট। তমালবাবুর শ্যালক তখন কাজের সন্ধান করছেন। হঠাৎ করে তার কাছে একটি কাজের অফার আসে, যেটা ওই মলে। তো মলের ব্যাপারটা যদি বলি, মলটা ছিল বিশাল বড় একটি জায়গা নিয়ে এবং বিভিন্ন রকম রেস্তোরাঁ, সিনেমা হল সবই ছিল ওখানে এবং বহু আন্তর্জাতিক ব্র্যান্ডের দোকানও ছিল ওখানে। কিন্তু কয়েক মাসের মধ্যেই অদ্ভুত কিছু ঘটনা শুরু হয়। মলের যে জমি তা নিয়ে গুঞ্জন কিন্তু আগে থেকেই ছিল। ওখানকার যারা প্রবীণ মানুষ তারা বলতেন যে জায়গাটা একসময় ছিল অভিশপ্ত। আগে এখানে নাকি একটি প্রাচীন বাড়ি ছিল, যেখানে একটি পরিবার বাস করত। উনিশশো সত্তরের দশকে সেই বাড়িটি অগ্নিকাণ্ডে ধ্বংস হয়ে যায়। গুজব রটে যে সেই বাড়ির যে কনিষ্ঠ কন্যা, তিনি অগ্নিকাণ্ডে মারা যান। আর সেই দিন থেকেই ওই স্থানটি ভুতুড়ে হয়ে ওঠে। তবে নতুন প্রজন্ম এসব গল্পকে অত গুরুত্ব দেয়নি। মল তৈরি হওয়ার পর সবাই স্বাভাবিকভাবেই সেটা উপভোগ করতে শুরু করে। প্রথম কয়েক মাস মলের পরিবেশ ছিল উৎসবমুখর, কিন্তু রাত বাড়ার সঙ্গে সঙ্গে, বিশেষ করে মল বন্ধ হওয়ার সময়, সিকিউরিটি গার্ডরা অদ্ভুত কিছু শব্দ শুনতে শুরু করে। এরপরে যে ঘটনাটা ঘটেছিল সেটা ঘটেছিল সৌভিকবাবুর সাথে। মলের ভেতর একটি গেমিং জোন ছিল, উনি সেই গেমিং জোনেই চাকরি করতেন।
এবং দশটায় সেটি বন্ধ করতে হতো, বন্ধ করে তিনি বাড়ি চলে যেতেন। তো একদিন তিনি কাজ শেষ করে বাড়ি ফেরার আগে টয়লেটে যান। সেখানেই প্রথমবার সে অদ্ভুত কিছু অনুভব করে। তিনি যখন বাথরুম করে বেরিয়ে আসবেন, বাথরুমের আয়নার দিকে উনি তাকিয়ে দেখতে পান যে একটি মহিলা দাঁড়িয়ে রয়েছে, যার মুখ প্রায় আশি শতাংশ পোড়া। তিনি কিছুক্ষণের মধ্যেই দেখতে পান যে সেই মহিলাটি কোথায় যেন অদৃশ্য হয়ে যায়। ভয় আতঙ্কিত হয়ে উনি সেদিন বাড়ি চলে আসেন। কিন্তু পরদিন থেকেই তার শরীর খারাপ হতে শুরু করে। রাতে তিনি বিভিন্ন রকম স্বপ্ন দেখতে শুরু করে যে একটি মেয়ে বা মহিলা তাকে সাহায্যের জন্য চিৎকার করছেন। তিনি আরও অসুস্থ হয়ে পড়েন এবং প্রায় এক সপ্তাহ তিনি মলে কাজে ফিরতে পারেননি। এরপরে যদি এখানেই ঘটনাগুলি শেষ হয়ে যেত তাহলে হয়তো ভালো হতো, কিন্তু এরপরে আরও কিছু ঘটনা ঘটতে শুরু করে। যেরকম সৌভিকবাবুর এই ঘটনার পরে সেই মলে ভৌতিক গুজব ছড়িয়ে পড়ে। মালিক পক্ষ এইসব কথা চাপা রাখার চেষ্টা করলেও সেখানকার গার্ডরা আর কর্মচারীরা নিজেদের মধ্যে কথা বলা কিন্তু বন্ধ করেন। এলাকার একজন প্রবীণ ব্যক্তি জানিয়েছিলেন যে মলের জায়গাটিতে এর আগে একটি পরিবার বাস করত এবং সেখানকার যে কনিষ্ঠ কন্যা তিনি মারা গিয়েছিল আগুনে পুড়ে। লোকমুখে শোনা যায় যে যে মেয়েটি ওখানে মারা যায় সে এমনি ছিল খুব শান্ত স্বভাবে, কিন্তু তার মৃত্যু এতটাই ভয়ঙ্কর ছিল যে তার আত্মা শান্তি পায়নি এবং সেই জমির আশেপাশেই ছিল তার বাস। এবং যেহেতু সেখানে সেই শপিং মলটি গড়ে তোলা হয়, তাই তার আত্মা হয়তো সেই শপিং মলের মধ্যেই রয়ে গিয়েছে। এরপর আরও কিছু ঘটনা ঘটতে থাকে যা ওই মলটিকে আরও ভৌতিক করে তোলে। একদিন মলের তৃতীয় তলায় একটি দোকান, যেটি ছিল ওখানকার সবথেকে ব্যস্ততম দোকান, কিন্তু অল্প দিনের মধ্যেই দোকানটি অদ্ভুতভাবে বন্ধ হয়ে যায়। সেই দোকানে যারা কাজ করতেন তারা এটা বলতেন যে রাতে দোকানের পেছনে অদ্ভুত আওয়াজ তারা শুনতে পেতেন, যেমন কোনো বাচ্চার কান্না, কারোর পায়ের শব্দ। এক কর্মচারী এটাও দাবি করেছিলেন যে ওই দোকানের যে আয়না, আয়নায় তিনি একজন মহিলাকে দেখতে পেতেন যার মুখ প্রায় আশি শতাংশ পোড়া। মলের চারতলায় একটি মাল্টিপ্লেক্স রয়েছে। মাল্টিপ্লেক্সে একজন কর্মী কাজ করতেন যার নাম ছিল রাজেশ। একদিন গভীর রাতে তিনি লিফট ব্যবহার করতে গিয়ে দেখেন লিফট নিজে থেকেই উপরে উঠে আসছে। চতুর্থ তলায় পৌঁছে লিফটের দরজা যখন খোলে তখন তিনি দেখেন যে লিফটের ভেতরে কেউ নেই এবং হাওয়ায় যেন কোনো ফিসফিসানি শব্দ ভেসে আসছে। তা দেখার পর তিনি অনেকটাই ভয় পেয়ে যান এবং সৌভিকবাবুর মতন তিনিও প্রায় এক সপ্তাহ কাজে আসতে পারেননি।
মালিকপক্ষ এই ঘটনাটিকে গুজব বলে উড়িয়ে দিলেও ঘটনা কিন্তু দিন দিন বাড়তে থাকে। এরপর কিছু ঘটনা ঘটতে থাকে সেই শপিং মলের ক্রেতাদের সাথে। কয়েকজন ক্রেতা এটা দাবি করেন যে তারা যখন মলের শৌচাগার ব্যবহার করার জন্য সেখানে গিয়েছেন, তারা কোনো একটি এমন মহিলাকে দেখতে পেয়েছেন যে যার মুখ প্রায় আশি শতাংশ পোড়া। কিন্তু যখন সিসিটিভি ফুটেজ চেক করা হয়, সেখানে কিন্তু কোনো রকম কোনো মহিলাকে দেখা যায়নি। সেখানকার এক সাংবাদিক সেই বিষয়টি নিয়ে আগ্রহী হয়েছিল। তিনি ঠিক করেছিলেন যে তিনি খুঁজে বার করবেন যে এর পিছনে কি ইতিহাস রয়েছে, এবং তিনিও সেই প্রবীণ নাগরিকদের কাছ থেকে এটাই জানতে পেরেছিলেন ওই জমিতে বহু আগে একটি বাড়ি ছিল, যেই বাড়ির কনিষ্ঠ কন্যা আগুনে পুড়ে মারা যান এবং তার আত্মা নাকি এখানে ঘুরে বেড়ায়। মালিক পক্ষ এটা ভেবেছিলেন যে এত লোক যখন এখানে এত কিছু দেখেছে, এত ঘটনার সাক্ষী হয়েছে, তখন তারা ঠিক করলেন যে একজন পুরোহিত বা তান্ত্রিক ডেকে এই পুরো ব্যাপারটিকে দেখাবেন এবং এটাকে শুদ্ধিকরণ করাবেন। তো পুরোহিত মশাই বা তান্ত্রিক যাকে আনা হয়েছিল, তারা এই জায়গাটিতে এসে তারা পরিদর্শন করে দেখেন যে হ্যাঁ, এখানে একটি আত্মা রয়েছে এবং যে এখনো মুক্তি পায়নি। তিনি ঠিক করলেন যে তিনি একটি পুজো করবেন এই শপিং মলে। তিনি ঠিক করলেন পূর্ণিমার রাতেই পুজোটি করবেন। তো মল বন্ধ করার পর গভীর রাতে পুজোর আয়োজন করা, কিন্তু রাত বারোটা বেজে গেলে সেই মলের পরিবেশ আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। মলের দরজা জানলা সবই বন্ধ করা, কিন্তু ভেতরে যখন পুরোহিত মশাই পুজোতে বসেন, তিনি হঠাৎ করে এটা লক্ষ্য করেন যে ভেতরে যেন বাতাস বইতে শুরু করেছে। যিনি তান্ত্রিক ছিলেন তিনি যখন মন্ত্রপাঠ শুরু করলেন, তখন হঠাৎ করে যেন মনে হলো কোনো মহিলার কণ্ঠ, এবং সেই তান্ত্রিক এটা তো বুঝতে পারছিলেন যে একটি মহিলার কণ্ঠ শোনা যাচ্ছে, কিন্তু সে কি বলতে চাইছে সেটা কিন্তু পরিষ্কার নয়। পুরো মলটির জায়গায় জায়গায় এটা লেখা ছিল যে এটি আমার বাড়ি, এটি তোমরা ছেড়ে দাও। ওখানকার যে মালিক পক্ষ তারাও পরে এটা দাবি করেছিলেন যে তারাও নাকি ওই লেখাগুলো দেখেছেন। তো এত কিছু হওয়ার পর যখন সেই তান্ত্রিক বা পুরোহিত মশাই যিনি এসেছিলেন, তিনি এটাই বলেছিলেন যে এই শপিং মলটি কোনোরকমভাবে বিশুদ্ধকরণ করা সম্ভব নয়, এখানে যে আত্মা রয়েছে সে কখনোই এই জায়গা ছেড়ে যাবে না। তো তিনি মালিকপক্ষকে এটাই উপদেশ দিয়েছিলেন যে আপনারা এই মলটি যত তাড়াতাড়ি সম্ভব ছেড়ে দিন, বন্ধ করে দিন, আপনারা পারলে অন্য কোথাও এটাকে স্থানান্তরিত করুন, কিন্তু এই জায়গাটা ছেড়ে দিন, কারণ এমনিও কদিন পরে আপনাদের এই মল পুরোপুরি বন্ধ হয়ে যাবে, আপনারা এটা চালাতে পারবেন না। এখানে যে আত্মা রয়েছে সে আপনাদের এটি চালাতে দেবে না।
এখানে আপনাদের ব্যবসা করতে দেবে না। তো মালিক পক্ষ ঠিক করলেন যে এই জায়গাটা তারা ছেড়ে দেবেন, এখান থেকে অন্য জায়গায় তারা নিয়ে যাবেন ব্যবসাটা। সৌভিকবাবু এটা জানিয়েছেন যে তিনি যেহেতু ওখানেই থাকেন, গুজরাটেই থাকেন এবং ওই মল থেকে তার বাড়ির দূরত্ব খুব বেশি নয়, তিনি এটা জানিয়েছেন যে সেই জায়গাটা এখনও নাকি ঠিক একই অবস্থায় রয়েছে। পরে অবশ্য কোনো রকম আর কোনো কিছুই করা হয়নি ওই জায়গাটিকে। এটাই ছিল আজকের ঘটনা। ঘটনাটা খুব ছোট একটা ঘটনা, তবে আমার মনে হয়েছে, আমার ব্যক্তিগতভাবে এটা মনে হয়েছে যে এটা হয়তো সত্যি নাও হতে পারে। তবে যে ঘটনাগুলো ঘটেছে, সৌভিকবাবু আমাকে যেটি লিখে পাঠিয়েছেন, সরি তমালবাবু আমাকে যেটি লিখে পাঠিয়েছেন, তার শ্যালকের সাথে যে ঘটনাগুলো ঘটেছিল বা অন্যান্য মলের যে কর্মী তাদের সাথে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোকে তো অস্বীকার করা যায় না। তবে দেওয়ালের মধ্যে বা যে জায়গাগুলো যে বলছিল পুরো মলটির মধ্যে লেখা ছিল যে এই জায়গাটি তোমরা ছেড়ে দাও, নালে এখানে কাউকে থাকতে দেব না, এটা কোনো মানুষের কাজও হতে পারে। এটা নিয়ে আমার একটু সন্দেহ আছে যে কতটা সত্য এই ঘটনা। যাই হোক, তমালবাবুকে অনেক ধন্যবাদ ঘটনাটা আমাদের সাথে শেয়ার করার জন্য। আপনাদের কেমন লাগলো ঘটনাটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চেষ্টা করব আরও ভালো ভালো ঘটনা আপনাদের সামনে নিয়ে আসার এবং ভালো ভালো পডকাস্ট আপনাদের সামনে নিয়ে আসার। তাহলে চলুন আজকের মতন এই এপিসোডটা এখানে শেষ করি। দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে বা নতুন কোনো পডকাস্টে। ততক্ষণ good bye and take care.